নমস্কার দর্শক বন্ধু, আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি এটা হচ্ছে পবিত্রারোপিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী, যেটি ভবিষ্যৎ ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা রয়েছে। এই একাদশী ব্রত পবিত্রারোপিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনার পূর্বে কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আট থেকে আশি সকলে এই একাদশী করতে পারে, তার জন্য নির্দিষ্ট কোনো নিয়ম নেই। নারী পুরুষ নির্বিশেষে একাদশী করতে পারে। কিন্তু একাদশী করার পূর্বে কয়েকটা জিনিস শুধু মাথায় রেখে করতে হবে। আপনাকে যে কোনো একাদশী শুরু করতে হবে উত্থান একাদশী থেকে, অথবা আপনাকে শুরু করতে হবে জ্যৈষ্ঠ মাসে পাণ্ডব নির্জলা একাদশী। শুক্লপক্ষের যে কোনো একাদশী থেকে আপনি একাদশী শুরু করতে পারেন। একাদশীর ক্ষেত্রে শুধুমাত্র একাদশী চলাকালীন আপনি কোনো রকম পঞ্চশস্য জাতীয় খাবার আপনি গ্রহণ করবেন না, যেরকম চাল, গম, ভুট্টা, ডাল, তিল, এই ধরনের কোনো খাবার আপনি গ্রহণ করবেন না। সেই সঙ্গে তেল, লবণ এই ধরনের খাবার আপনি খাবেন না। গায়ে, হাত পায়ে কোথাও আপনি সাবান, তেল এবং হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম এগুলো ব্যবহার করা যাবে না। একাদশীর দিন যাতে শরীরে রক্তক্ষরণ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যার জন্য রক্তক্ষরণ যাতে না হয় একাদশীর পূর্বদিন রাত্রে আপনাকে ব্রাশ করে ঘুমাতে হবে। একাদশীর দিন খালি জল দিয়ে মুখ ধুয়ে নিলেই হয়ে যাবে। সেই সঙ্গে আরেকটি কথা, সেটা হচ্ছে একাদশীর দিন দিনে দুবার স্নান করতে হবে। কারণ এর জন্যই স্নান করার কথা রয়েছে, কারণ আমরা শীত গ্রীষ্ম বারো মাস বা গরমের দিনে যারা ঘেমে যাচ্ছে, যাদের প্রেশারের সমস্যা রয়েছে, স্নান যদি শরীরে আমরা স্নান করি সেক্ষেত্রে আমাদের টক্সিন রিমুভ হবে, আমরা অনেক বেশি সুস্থ থাকতে পারবো। তৃতীয়ত যে কথাগুলো মাথায় রাখতে হবে, একাদশী চলাকালীন আপনি যেরকম হাত দিয়ে নিচে দানাশস্য গ্রহণ করবেন না, এই হাত দিয়ে আপনি কাউকে দানাশস্য নিবেদন করবেন না বা কাউকে খাওয়ার অনুমতি দেবেন না। এই জিনিসগুলো বাস মাথায় রাখলেই হয়ে যাবে। আর একটু উপবাস থাকতে পারেন, উপবাস যদি থাকতে একান্তই কষ্ট হয় সেক্ষেত্রে আপনারা জল ফল সেবা করতে পারেন। একান্তই যদি কাজটা করতে হয় ভালো করে করুন, এরকম না যে সবজি সেদ্ধ করে খাবেন। হ্যাঁ, এর বিধান রয়েছে, কিন্তু এটা মানুষের তৈরি বিধান, শাস্ত্রের বিধান নয়। তো যদি মন থেকে আপনারা করতে ইচ্ছে করে তাহলে একাদশী পূর্বদিন সংকল্প করুন, ঈশ্বরকে জানান যে ঠাকুর আমি একাদশী করতে চাই, তুমি আমাকে কৃপা করো, করুণা করো। ঈশ্বরের কৃপায় সমস্ত পাপ কর্ম নিষ্পত্তি ঘটে এবং পুণ্যের আবির্ভাব ঘটে। অবশ্যই আপনি করতে পারবেন। এবার পবিত্রারোপিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা বলছি, যেটা ভবিষ্যোত্তর পুরাণে এর কথা বর্ণনা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন একদিন গিয়ে প্রণাম করে জানতে চাইলেন, হে ঈশ্বর, হে পরমেশ্বর বা হে ভগবান, আপনি বলুন যে এই শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি বা এর মাহাত্ম্য কি, বা এই একাদশী করলে আমাদের কি লাভ হয়, তা সবিস্তারে আমাদের কাছে বর্ণনা করুন। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হয়ে বললেন, তুমি যে প্রশ্নটা করেছো সেটা শুধু তোমার কৌতূহল না, সেই প্রশ্নের উত্তরে নরলোকের অনেক মঙ্গল হবে। কারণ মানুষ পাপের দ্বারা, মানুষ প্রারব্ধ কর্ম অর্থাৎ পূর্বজন্মের কর্মফল, মানুষ যে পাপ করে থাকে তা শুধুমাত্র ধর্মকার্যের দ্বারাই সে পাপের বিনাশ ঘটে এবং তার জীবনে শান্তি বা মুক্তি লাভ ঘটে। তো চলো চলো সেই বিষয়ে আমি এই ভবিষ্যোত্তর পুরাণে পবিত্রারোপিনী একাদশী সম্পর্কে বলছি, সাদরে গ্রহণ করো। একদিন প্রাচীনকালে দ্বাপর যুগে মহিমতী নগরে একজন রাজা বাস করতেন। তার নাম ছিলেন, সে রাজা ছিলেন অত্যন্ত সৎ এবং ভক্তপরায়ণ, প্রজা বৎসল এক রাজা বসবাস করতেন। কিন্তু তার জীবনে একটাই দুঃখ ছিল, রাজা অত্যন্ত সৎ ছিলেন, প্রজাদের সঙ্গে সুব্যবহার করতেন, পুত্র স্নেহে তাদেরকে লালন পালন করতেন। তার রাজ্যে কোনো অন্যায় ছিল না, দুঃখ ছিল না, যন্ত্রণা ছিল না, শুধু একটা মাত্রই দুঃখ ছিল, সেটা রাজার মনে। রাজা ছিলেন অপুত্রক, অর্থাৎ সন্তানহীন বা নিঃসন্তান, যার জন্য রাজার বড় দুঃখ ছিল, বড় কষ্ট ছিল। একদিন রাজা ভরাক্রান্ত মনে যখন রাজসভায় এসে হাজির হলেন, সমস্ত রাজসভায় উপস্থিত সমস্ত ব্রাহ্মণ জ্ঞানীগুণী লোকেরা জিজ্ঞেস করলেন যে রাজামশাই, আপনি কেন এত ভরাক্রান্ত, আপনি কেন এত অবিচল বা এরকম বিচলিত দেখা যাচ্ছে, আপনাকে কষ্ট দেখা যাচ্ছে? রাজা তখন কষ্ট হয়ে কেঁদে কেঁদে মানে কাঁদো কাঁদো মুখে বললেন, আমি তো তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করি না, বা আমি তো কোনো সময় অন্যায়ভাবে রাজকোষের অর্থ জমা করিনি, বা আমি প্রজাদের সাথে অন্যায় করিনি, তবে কেন আমার সন্তান নেই? তখন সবাই একমত হলেন যে সত্যি তো রাজামশাই নিষ্ঠাপরায়ণ, সৎ এবং একজন ও মানে সৎ রাজা, তবে তার তার কেন সন্তান হয়নি, কেনই বা সে নিঃসন্তান? শাস্ত্রে রয়েছে নিঃসন্তান ব্যক্তির ইহকাল পরকাল সবকালই সমান, কারণ তার জীবনের কোনো শান্তি নেই। আর পুত্র সন্তান না হওয়াও এক ধরনের অভিশাপ। তাই রাজা অত্যন্ত কাতর মনে ভগবানের তার ভক্ত তার রাজসভায় উপস্থিত সবাইকে জানালেন। এবং এই কথা শুনে সমস্ত ব্রাহ্মণগণ আর কি করলেন, তারা বনের দিকে ধাবিত হলেন বা বনের দিকে গেলেন। এবং কারণ তারা জানতেন বনে বিভিন্ন মুনি ঋষিরা বসবাস করে, আর মুনি ঋষিরা ভগবানের প্রেরিত দূত, অর্থাৎ আমরা সরাসরি তো ভগবানকে পাচ্ছি না, কিন্তু মুনি ঋষির মাধ্যমে আমরা কিন্তু আমাদের সমস্যার সমাধান করতে পারি। তাই মুনি ঋষির কাছে তিনি গিয়ে হাজির হলেন এবং গ্রাম যখন ক্রমশ বনের ভেতরে ঢুকতে লাগলেন, ঢুকতে ঢুকতে একটা মুনির কুটির পেলেন এবং কুটির পেয়ে সে নিয়ে আশ্বস্ত হলেন এবং শান্তি পেলেন যে যাই হোক একজন মুনি ঋষিকে পাওয়া গেছে। তিনি হচ্ছে যেই সেই মুনি না, সে দীর্ঘাঙ্গী এবং দীর্ঘ আয়ু সম্পন্ন, নিরোগ এবং নিরাহারে তপস্যা করছেন। তার নাম লোমশ মুনি। ব্রহ্মার যখন এক কল্প পূর্ণ হয় তার দেহের থেকে একটা লোম ঝরে পড়ে। এইভাবে তিনি দীর্ঘদিন অনাহারে থেকে ভগবানের নাম, জ্ঞান, গুণ এবং তপস্যা করছেন। এবং রাজার সেই রাজপুরোহিতরা বা ব্রাহ্মণেরা সে ত্রিকলজ্ঞ, সেই দীর্ঘায়ু সম্পন্ন এবং সেই মহামুনিকে দেখে প্রণাম জানিয়ে বললেন, হে মুনিবর, আপনার কাছে প্রণাম। আমরা আজ বড় অসহায় হয়ে আপনার কাছে এসেছি। আপনি প্রবল প্রতাপশালী এবং অত্যন্ত জ্ঞানী গুণী একজন ব্যক্তি। আপনি বলতে পারবেন রাজামশাইয়ের দুঃখের কারণ কি এবং দুঃখ থেকে বেরিয়ে আসার পথ কি। এই কথা শুনে মুনিবর অত্যন্ত সন্তুষ্ট হয়ে বললেন, আমি তোমাদের প্রণাম স্বীকার করছি, তোমরা ভালো থাকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করছি। তখন তিনি ধ্যানমগ্ন হয়ে দেখতে পেলেন যে দ্বাপর যুগে তিনি যখন পূর্বজন্মে, এই জন্মে তো সে রাজা, পূর্বজন্মে সে একজন বণিক ছিলেন বা ব্যবসায়ী ছিলেন, আহ বৈশ্য ছিলেন। তার একদিন সে গ্রীষ্মকালে সে রাস্তা দিয়ে হাঁটছিলেন, হঠাৎ করে তার জল তেষ্টা পায় এবং জল তেষ্টার সময় সে কি করেছিলেন, পাশে একটা নদী ছিল, সেই নদীতে নেমে সে জলের তৃষ্ণা মেটানোর জন্য জল খাবে বলে সে নদীতে নেমেছেন। দেখলেন সেখানে একটা গাভী অর্থাৎ গরু তার বাছুরকে নিয়ে জল খাচ্ছে। সেই তখন বর্তমানে যিনি রাজা, সেই রাজা তখন কি করলেন, পূর্বজন্মে তো সে বৈশ্য ছিল, সে তখন কি করলেন, তিনি যেহেতু জল খাবে তাই সে গাভী এবং গাভীর সন্তানকে সে নদীর পাড় থেকে ভাগিয়ে দিলেন। তাদেরকে জল খেতে না দিয়ে তাদেরকে সেখান থেকে ভাগিয়ে দিলেন। ভাগিয়ে দিয়ে তিনি সেই জলটা সেখান থেকে সরিয়ে দিয়ে সেই জলটা সে নিজে নদীতে সে নিজে জল গ্রহণ করেন। এবং যেহেতু তিনি গাভী এবং গাভীর সন্তানকে জল খাওয়া থেকে বিরত রেখেছেন, এই অন্যায়ের ফলে ইহজন্মে এবং কিছু পুণ্য তো ডেফিনেটলি সে করেছিল, যার জন্য ইহজন্মে পুণ্যের ফলে সে রাজা তো হয়েছে, কিন্তু সেই পূর্বজন্মে সে যেহেতু গাভী এবং তার সন্তানকে জল খাওয়া থেকে বঞ্চিত করেছিলেন, সেই সেই অন্যায়ের পরিণাম স্বরূপ এই জন্মে সে নিঃসন্তান, যার ফলে তার এখনো সন্তানের মুখ সে দেখতে পারেনি। রাজা তাই নিঃসন্তান হয়েছে, অপুত্রক। এই বলে তিনি ত্রিকালজ্ঞ মুনি, সেই লোমশ মুনি ধ্যান করে এই কথা যখন তার ব্রাহ্মণদেরকে জানালেন, ব্রাহ্মণরা বললেন যে হ্যাঁ, পাপ পাপ তো করা যায়, পাপের থেকে মুক্তি পাওয়ারও তো উপায় রয়েছে। পাপকে কি করে, পাপের হাত থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে ধর্মকর্ম করা, পুজো পাঠ করা। তাহলে পূর্বজন্মের বা প্রারব্ধ কর্মের ফলে রাজা আজকে নিঃসন্তান, কি করলে তা সমাধান হবে, আপনি তা সবিস্তরে আমাকে বলুন। এই কথা শুনে এবং এই কথা শুনে তখন মুনি বললেন, হে যে পুণ্য পাপ, পুণ্য হয় পাপ ক্ষয় হয়ে। মুনিবর বললেন, শাস্ত্রে আছে পুণ্যের দ্বারা পাপের ক্ষয় হয়। তাই শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে একাদশী আছে, সেটা পবিত্রারোপিনী একাদশী, সেই একাদশীর দিন আপনারা সকলে মিলে এবং রাজা রানী এবং ওই রাজ্যের সকল বাসী আপনারা এই একাদশী ব্রত পালন করুন এবং পালন করে এই একাদশীর ব্রতের পুণ্যফল আপনি রানীকে প্রদান করুন, যার ফলে এবং সেই কথা শুনে এবং রানী তাতেই সন্তান গর্ভবতী হবে এবং সন্তান জন্ম দেবে। এবং এই কথা শুনে ব্রাহ্মণেরা রাজার কাছে গিয়ে জানালেন এবং তারা বললেন যে লোমশ মুনি বলেছেন শুক্লপক্ষে শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী পালন করতে এবং সেই একাদশীর পুণ্য ফলে এবং যথারীতি সেইভাবে তারা নগরবাসী এবং রাজ্যবাসী রাজা রানী সকলে সেই উপবাস থেকে একাদশী ব্রত পালন করলেন, একাদশী ব্রত মাহাত্ম্য কথা শুনলেন এবং সেই সঙ্গে ধর্মের গীতা ভাগবত বিভিন্ন শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করলেন। ফলে তারা কি হলে সেই মহিমতিপুরে রাজা আর স্ত্রী তিনি গর্ভবতী হলেন এবং এক পুত্র সন্তানের জন্ম দিলেন। তাই এবং পুত্র সন্তানের জন্ম দিলেন এবং সেই পুত্র শৌর্য বীর্যে একদম পরিপূর্ণ হয়ে উঠলেন এবং রাজা যখন তার বয়স হয়ে এলো, রাজত্ব সেই সন্তানের হাতে দিয়ে তিনি মহা আনন্দে রাজ্যবাসীকে নিয়ে তিনি রাজত্ব করতে লাগলেন। তাই ভবিষ্যৎ পুরাণে বলা রয়েছে যে আপনারা শুক্লপক্ষের শ্রাবণ মাসে শুক্লপক্ষের দ্বাদশীতে পুত্রদা একাদশী পালন করুন। প্রারব্ধ পাপ বা পূর্বজন্মের পাপ বা বর্তমান পাপ থেকে আপনারা নিজেকে মুক্ত করতে পারেন, কারণ পাপকে দূর করার জন্য পুণ্যের দ্বারা পাপকে ক্ষয় করা যায়। তাই আপনারা যারা একাদশী করছেন তারা তো একাদশী ব্রত মাহাত্ম্য কথা শুনবেন, যারা শুনছেন না, একাদশী করছেন না, তারাও মাহাত্ম্য কথা শুনুন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পুণ্য অর্জন হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন।